ঈদুল আযহা উপলক্ষে টিটাগড় থানার পুলিশের পক্ষ থেকে টিটাগড়ে আয়োজিত হল প্রস্তুতি বৈঠক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
আসন্ন ঈদ উল আজহা উপলক্ষে টিটাগড় থানার পুলিশের পক্ষ থেকে আয়োজন করা হলো প্রস্তুতি বৈঠক। এই দিনের বৈঠকে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অতিরিক্ত উপনগরপাল ব্যারাকপুর মোহাম্মদ বদরুজ্জামান, টিটাগড় থানার ভারপ্রাপ্ত পুলিশ আধিকারিক তাপস কুমার নস্কর, ব্যারাকপুর সাব ট্রাফিক গার্ডের আধিকারিক দিলীপ দাস, ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, উপপৌরপ্রধান সুপ্রভাত ঘোষ, পৌর পরিষদ সদস্য নওসাদ আলম, টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ, উপপৌরপ্রধান মোহাম্মদ জলিল, টিটাগড় পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান প্রশান্ত চৌধুরী সহ বিভিন্ন ওয়ার্ডের পৌরপিতা ও পৌরমাতা এবং বিভিন্ন মসজিদ কমিটির সদস্যরা। এই দিন বক্তব্য রাখতে গিয়ে প্রশাসনের তরফ থেকে দেওয়া নির্দেশিকা জানান ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অতিরিক্ত উপনগরপাল ব্যারাকপুর মোহাম্মদ বদরুজ্জামান।
আছে টিটাগড়ে, আমি যেটা লিস্ট পেলাম, 14টা জায়গায় নামাজ হবে, এক একটা টাইমে এক একটা জায়গায় হবে। সবাই যাতে নামাজ পড়তে পারে সেই জন্য এক একটা জায়গায় এক এক রকম টাইম দেওয়া থাকে, যাতে কেউ যদি নামাজ ছুট হয়ে যায় আবার অন্য কোনো জায়গায় তিনি অ্যাটেন্ড করতে পারেন। সব থেকে বড় জামাত আমাদের বিটি রোডের উপরে হবে। আমাদের ওসি ট্রাফিক দিলীপবাবু আছেন, উনি ম্যাটারটা জানেন, দীর্ঘদিন ধরে দেখছেন। আমাদের রেস্ট্রিকশন করে দেওয়া হবে অ্যাজ ইউজুয়াল, যেরকম লাস্ট ইয়ারে বা তার আগের ইয়ারে হয়েছিল সেই একই প্রসেসে হবে। আর মিডলে যে ডিভাইডারে যে ব্যাম্বু ব্যারিকেডিং লাগানো থাকে সেটাকেও খুলে দেওয়া হবে। নেক্সট আছে, আমি আরেকবার জাস্ট বলে রাখি, আমাদের যে স্যাক্রিফাইস করার যে জায়গা আছে সেই জায়গাতে পারলে আগে থেকে একটু স্যানিটাইজ করে রাখবেন এবং কুরবানি হওয়ার পর স্যানিটাইজেশনটা যেন ভালো করে হয় সেটা ব্লিচিং ফ্লিচিং দিয়ে করে রাখবেন, ক্লিন করবেন। আর যদি কোরবানি দেওয়ার পর অবশিষ্ট যে অংশ থাকে সেটাকে ডিপ কোনো গর্ত করে সেটাকে মাটি চাপা দিয়ে ব্লিচিং দিয়ে এগুলো ডিসপোজ করতে হয়। আর যখন কোনো আমরা মিট ডিস্ট্রিবিউশন করছি তখন নৌশাদবাবু ভালোই বললেন যে সেটাকে আগে শুকিয়ে নিয়ে তারপরে একটু জলটা ঝরে গেলে তারপরে সেটা পেপারে দিয়ে যদি র্যাপ করা যায় তাহলে সেই জলটা পেপারে সোক করে নেয়। তারপরে সেটা আমাদের ট্রান্সপারেন্ট পলিথিন ব্যবহার না করে ব্ল্যাক পলিথিন ব্যবহার করবেন, তাহলে ডিসপ্লে হবে না। সেই ক্যারি ব্যাগ করে আপনারা পার্সেল করলে দেখে নেবেন যাতে রাস্তার মধ্যে কোনো কিছু না পড়ে। আমাদের আশেপাশে মসজিদের পাশাপাশি মন্দিরও আছে বা আদার্স ধর্মের কোনো কিছু প্রতিষ্ঠান আছে, কারো ধর্মে যেন ভাবাবেগে যেন আঘাত না লাগে।
অপরদিকে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ব্যারাকপুর পৌরসভার পৌরপ্রধান উত্তম দাস, টিটাগড় পৌরসভার পৌরপ্রধান কমলেশ সাউ এবং টিটাগড় পৌরসভার প্রাক্তন পৌরপ্রধান প্রশান্ত চৌধুরী জানান,
যে কোনো উৎসবের আগেই লোকাল থানার পক্ষ থেকে একটা প্রশাসনিক মিটিং করা হয়। আগামী 7ই জুন এই বকরিদ, সেই উপলক্ষে মিটিংটা ডাকা হয়েছিল। তা আমাদের টিটাগড় পৌরসভার চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, অন্যান্য কাউন্সিলর ছিলেন, আমাদের ব্যারাকপুর পৌরসভারও ভাইস চেয়ারম্যান, সিআইসি আছেন এবং অন্যান্য যারা এই দায়িত্বে বিভিন্ন মসজিদের দায়িত্বে আছেন তারাও ছিলেন। যাতে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই কারণে তাকে সতর্ক করা এবং সাবধান রাখা, প্রত্যেকেই যাতে সতর্ক থাকে, কারণ এই সময়টা বহু দুষ্টু লোকের অনেক কিছু কুকর্ম করার জন্য সজাগ হয়, সেই জায়গাটা অবশ্যই যাতে নজর রাখে সেটাই আর কি আলোচনার বিষয় ছিল।
আজকে টিটাগড় থানা থেকে কোঅর্ডিনেশন কমিটির মিটিং হলো। আমাদের সামনে বকরিদ আছে 7 তারিখে, সেটাই একটা মিটিং হয়ে সবাই এসেছিলো। আমরা বলেছি প্রশাসন শাসন যেভাবে ব্যবস্থা আছে সব ব্যবস্থা থাকবে। পৌরসভা পক্ষ থেকে যেটা পরিষ্কার পরিচ্ছন্ন নিয়ে বা জলের ব্যবস্থা নিয়ে সমস্ত ব্যবস্থা পৌরসভা থেকে থাকবে, যাতে সব উৎসব আমরা টিটাগড়ে ভালো করে পালন করছি, এই উৎসবটা আমরা টিটাগড়ে ভালো করেই পালন করব।
এটা আমাদের প্রত্যেকবার হয়। এটা আমাদের মানে যখন একটা সময় ছিল যখন এই আমাদের উৎসব মানে হিন্দুদের উৎসব এবং মহামেডানদের উৎসব একই সঙ্গে হতো, সেই জন্য তখন থেকে আমাদের এটা আমরা এখন চালিয়ে যাচ্ছি। আর আমাদের এখানে ভালোভাবে ঈদ হয়। আর মিটিংয়ে আগাম শুভেচ্ছাও জানিয়েছি এবং আপনাদের মাধ্যমে আমি আগাম বকরিদের শুভেচ্ছা জানাই।
জন্য আপনাদের অশেষ ধন্যবাদ। তাছাড়া রামনবমী ছিল, হনুমান জয়ন্তী, সেগুলোও সুন্দরভাবে আমাদের মিনি ইন্ডিয়া টিটাগড়, যে টিটাগড় ব্যারাকপুর মিউনিসিপ্যালিটি, ব্যারাকপুরের যে মিনি ইন্ডিয়া টিটাগড় পালন করা হয়ে গেছে। আমি এটাকে পালন করছি, সেকেন্ড টাইম হচ্ছে এই ঈদটা আমার কাছে। তো আশা করি এবারও খুব সুন্দরভাবে আছেন এখানে মঞ্চে উপস্থিত, তারাও তাদের বক্তব্য রাখবেন।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।